আসসালামু আলাইকুম, BornoChokh টিভির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা আজকে চলে এসেছি আলমডাঙ্গার মোটরসাইকেল হাটে। এটি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম হাট এবং সবচেয়ে বড় হাট। এখানে ঢুকতে হলে অবশ্যই একটা তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। That means আপনি মোটরসাইকেল পার্কিং এর জন্য তিরিশ টাকা দিয়ে একটা টোকেন মানি আছে। এই যে সেই তিরিশ টাকার টোকেন মানি, এটা আমরা প্রথমে কাটছি, কেটে এখন আমরা এবং দেখেন মোটরসাইকেলের সিরিয়াল নাম্বার একশো ছত্রিশ। হাজার হাজার মানুষ আসে এখানে মোটরসাইকেল কেনা বেচার উদ্দেশ্যে। চলুন ঘুরে দেখা যাক এই হাটের অবস্থা কি এবং মোটরসাইকেলের দাম কেমন এবং কত সস্তায় আমরা মোটরসাইকেল পাই সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন হাজার মানুষ, হাজার মানুষের ঢল। এখানে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল আছে, খুব কম দামে পাওয়া যাবে, খুব কম দামে। চলুন দেখা যাক। এই যে ঢুকতে অনেক মোটরসাইকেল, এসব বিক্রি ভাই। ধরেন মাল কই, ধরেন মাল দেন, বলেন ভাইয়ের মোটরসাইকেল কোনটা? দেখেন অনেকই মোটরসাইকেল। ভাই আপনার মোটরসাইকেল কোনটা?
সাতটা ভাই, সাতটা আছে, সাতটা আছে।
হ্যাঁ, এখানে সাতটা মোটরসাইকেল। আচ্ছা, একটা একটা করে দাম বলেন। যদি এই মোটরসাইকেল মানে আমার ভিডিও দেখে কেউ কিনতে চাইলে তাহলে অবশ্যই আপনার নাম্বারটা দিবেন, ফোন নাম্বারটা বলবেন ভিডিও শেষে।
অবশ্যই ছাড় আছে, অবশ্যই ছাড় আছে।
তাহলে দেখা যাচ্ছে মোটরসাইকেল যদি কারো পছন্দ হয়, সে দামের সাথে যদি মেলে অবশ্যই আপনার কাছে ফোন দিবে।
জি
হ্যাঁ,
অবশ্যই।
এটা কি motorcycle? Hero
Hero Splendor plus
Splendor plus. এটা কত সালের গাড়ি?
দু হাজার উনিশের মডেল,
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত?
পঁচাশি হাজার, ফুল টাকার কাগজ।
আচ্ছা, আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা কতদিন বয়স?
জিক্সার মনোটন, এটা আপনার দু হাজার ষোলো সালের মডেল, ফুল টাকার কাগজ।
কত হলে ছাড়বেন?
এটা আপনার চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার,
আচ্ছা, দাম দর করা যাবে।
দাম দর করার সুযোগ আছে।
তারপর একটা,
এটা আপনার সিক্স ফ্রিডম,
আচ্ছা,
Chuadanga number, digital plate, smart card, half টাকার কাগজ, চাওয়া দাম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আপনারা দেখেন চল্লিশ হাজার টাকা দিয়েও মোটরসাইকেল পাবেন, অনেক কম দামের ভিতরে এখানে মোটরসাইকেল পাবেন। আপনারা যারা মোটরসাইকেল কিনতে চান অবশ্যই আমাদের আলমডাঙ্গার টার্মিনালে যে হাটটি বসছে, এখানে যোগাযোগ করবেন। আর এই ভাইয়ের সাতটা মোটরসাইকেল আছে। ভাই সবসময় কন্টিনিউ মোটরসাইকেল পুরাতন ক্রয় বিক্রয় করে। তো তার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের কাছে শেয়ার করবে। আপনি একটু শেয়ার করেন আপনার অ্যাড্রেস এবং কিভাবে আপনাকে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ আমাদের শোরুম হচ্ছে আপনার চুয়াডাঙ্গা সদর, বলসাপুর বাজার।
হুম, হ্যাঁ, বলতে থাকেন, মোবাইল নাম্বার বলেন।
Mobile number zero one double nine seven nine five six three eight nine.
হুম, আচ্ছা, ওই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ জি, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যোগাযোগ করলে অবশ্যই বেচা কেনা করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ।